আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা সকলেই জানেন যে বাংলাদেশে কোটা আন্দোলনের কারণে প্রায় এক সপ্তাহ ধরে ইন্টারনেট সেবা বন্ধ ছিল এবং আজ রাতে ইন্টারনেট সেবা চালু করেছে, কিন্তু ফেসবুক চালানো যাচ্ছে না। তো আমি আপনাদের দেখাবো। দেখুন এখান থেকে দেখুন আমি ফেসবুকের পেজটা যখন লোডিং করছি, দেখুন এখানে ট্রাই এগাইন লেখা আছে, সামথিং ওয়েন্ট রং। তো দেখুন এখানে যে সমস্যা দেখাচ্ছে, আমি ফেসবুক চালাতে পারছি না। আপনারা সকলেই বাংলাদেশের কেউই এইভাবে সাধারণভাবে ফেসবুক চালাতে পারতেছে না। তো আপনারা খুব সহজে ফেসবুক ব্যবহার করবেন কিভাবে, একটি টেকনিক ব্যবহার করে, তো আমি এই ভিডিওতে সেটি আপনাদের শেয়ার করব। তো যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন তা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনাকে আপনার ফোনের যে প্লে স্টোর আছে সেই প্লে স্টোরে চলে যেতে হবে। তো প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে আপনাকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো দেখুন আমার প্লে স্টোরটা একটু লোডিং নিচ্ছে। তো দেখুন এখানে সার্চ বারে আপনাকে টাইপ করতে হবে সুপার, SUPER। দেখুন এখানে চলে আসছে Super vpn। তো এখান থেকে আপনাকে সুপার VPNটা সিম্পলি ডাউনলোড করে নিতে হবে। তো দেখুন এখান থেকে Super vpn যে দেখুন এটা লোগোটা দেখে নিন, সুপার VPNটা দেখতে পাচ্ছেন, এখানে VPNটা দেখে নিন সুন্দরভাবে। তো আমার যেহেতু ইনস্টল করা আছে, তো দেখুন এখানে ওপেন লেখা আছে। তো আপনারা ডাউনলোড করে ইনস্টল করার পর এখানে দেখুন ওপেন লেখা আসবে, ওপেনের উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখুন এটা কিছুটা লোডিং নিবে। তো দেখুন এটা লোডিং হচ্ছে। তো এটা যেহেতু একটি ফ্রি অ্যাপ, সেহেতু আপনার একটি অ্যাড আসবে। অ্যাডটা দেখুন দেখার পর এখানে ক্লোজে ক্লিক করে দিবেন। তো ক্লোজে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন কানেক্ট লেখা আসবে, সিম্পলি কানেক্ট লেখা আসবে, কানেক্টের উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে এটা কানেক্ট হতে কিছুটা সময় লাগবে। ওকে, দেখুন আমার VPNটি কানেক্ট হয়ে গেছে। তো দেখুন এখানে কানেক্টেড লেখা দেখাচ্ছে। তো এখন আমরা এটা থেকে বের হয়ে যাব মাঝখানে ক্লিক করে দিয়ে। তো বের হয়ে যাওয়ার পর এখন আমরা দেখুন ফেসবুকে আবার ঢুকবো। ঢোকার পর এখানে দেখুন পেজটা দেখতে পাচ্ছেন, এখন আমি লোডিং করব। তো লোডিং করার পরে দেখুন এখানে পেজটা লোডিং হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে ট্রাই অ্যাগেইন এখানে লেখা, সেটার উপর ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে দেখুন ইউটিউবের যে চিহ্নটা সেটার উপর ক্লিক করে দিব, ভিডিও দেখার যে চিহ্নটা আর কি। দেখতে পাচ্ছেন পেজটা দেখতে পাচ্ছেন লোডিং নিয়ে দেখুন আমার যে নেট প্রবলেম দেখাচ্ছে দেখুন সেটা চলে গেছে। দেখতে পাচ্ছেন এখানে নতুন সমস্ত দেখুন আপডেট চলে আসে। দেখুন এখানে ভিডিওর যে আইকনটা দেওয়া আছে সেটার উপর ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন আমি করে দেবো, রিফ্রেশ করব। তো রিফ্রেশ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে নতুন ভিডিও, দেখুন এখানে ভিডিও চলে আসতেছে। দেখতে পাচ্ছেন আমি আপনাদের ভিডিওগুলো দেখাই। এ দেখুন দেখতে পাচ্ছেন এখানে ভিডিও দেখা যাচ্ছে। দেখুন আমার নেট যেহেতু স্লো কাজ করতেছে এই জন্য আসতেছে লেট করে। দেখতে পাচ্ছেন এখানে ভিডিও দেখা যাচ্ছে। আপনারা খুব সিম্পলি এখন এভাবে ফেসবুক ব্যবহার করতে পারেন। দেখুন আমার প্রোফাইলে আমি ক্লিক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে দেখুন আমার প্রোফাইলটা শো করতেছে। এখন থেকে যতদিন না পর্যন্ত ফেসবুক চালানো স্বাভাবিক হয়, তো আপনারা vpn যে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন প্রথমে ওই অ্যাপ্লিকেশনটি ওপেন করে কানেক্ট করবেন। কানেক্ট করার পরে আপনারা ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করলেই ফেসবুক স্বাভাবিকভাবে চলতে শুরু করবে।